চট্টগ্রামের শহর আর সমুদ্র এক মন ছুঁয়ে যাওয়া ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্ব ওয়েল পার্ক রেসিডেন্স, চট্টগ্রামের হৃদয়ে চার তারকা আরামের স্পর্শ। এই ভিডিওতে চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি চার তারকা মানসম্মত বাজেট বান্ধব boutique hotel hotel well park রেসিডেন্সের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি এর নানা জানা অজানা তথ্য।
তো আমি এখন অবস্থান করছি ওয়েল পার্ক হোটেল, যেটা চিটাগং সদরে অবস্থিত। অনেকদিন পর চিটাগং বা চট্টগ্রামে আসলাম। আশা করি আমার এই ভ্রমণটি খুব উপভোগ্য হবে। আপনারা ইতিমধ্যে আমার এই ভিডিওতে এই হোটেলের কিছু সুন্দর মুহূর্ত বা সুন্দর কিছু কিছু জায়গা আপনারা দেখতে পেয়েছেন, আর সাথে জানতে পেরেছেন এই হোটেলের থাকার যে রেট, হোটেলের কি ফ্যাসিলিটি পাওয়া যায়। আপনারা অবশ্যই এই ধরনের ভিডিও যদি আরো পেতে চান তাহলে আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাথে আপনাদের যদি কোনো ধরনের অ্যাডভাইস থাকে আমার ভিডিও গুলোর ক্ষেত্রে, সেটা দিতে অবশ্যই করবেন। আপনাদের সবাইকে অনেক।
ওয়েল পার্ক রেসিডেন্স চট্টগ্রামের শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি চার তারকা মানসম্মত বাজেট বান্ধব বুটিক হোটেল।